চট্টগ্রামে বিভিন্ন ব্যক্তিকে মুঠোফোনে ডিবি প্রধান পরিচয় দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে প্রতারক চক্রের মূল হোতা আবুল হোসেন সোহেল নামের এক ব্যক্তিকে আটক করেছে মহানগর পশ্চিম বিভাগের গোয়েন্দা পুলিশ। সম্প্রতি চট্টগ্রামের আইনজীবী মোহাম্মদ ইউসুফের ভাইয়ের কাছ থেকে মুঠোফোনে মামলার ভয় দেখিয়ে এবং নিজেকে ডিবি প্রধান হাবিব পরিচয় দিয়ে বিকাশ নাম্বারে কয়েক ধাপে দু লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা হাতিয়ে নেয় ভুয়া ডিবি আবুল হোসেন সোহেল। পরবর্তীতে সেই ভুয়া ডিবি আবারও টাকা দাবি করলে বিষয়টি খটকা লাগে আইনজীবী ইউসুফের কাছে। এ বিষয়ে তিনি মহানগর গোয়েন্দা শাখায় অভিযোগ করলে অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। গ্রেপ্তার করা হয় ভুয়া ডিবি আবুল হোসেন সোহেলকে।
চট্টগ্রামের বাইরের ভাষা অর্থাৎ শুদ্ধ ভাষায় কথা বলে তাকে নিজে প্রথমে পরিচয় দেয় যে আমি সিআইডি চিফ হাবিব বা ডিবি চিফ হাবিব, এরকমভাবে পরিচয় দেয়। দিয়ে বলে যে আপনার নামে তো তিনটা মার্ডার মামলা হচ্ছে, বৈষম্যমূলক যে আন্দোলন হয়েছে এই আন্দোলনে আপনি আওয়ামী লীগ করতেন অথবা আওয়ামী লীগের নেতা ছিলেন বা কখনো কি আপনি আওয়ামী লীগ করছেন, এরকমভাবে ভয়ভীতি দেখায়। তো আপনি আমাদের সাথে নেগোশিয়েট করেন, অমুক নাম্বারে কিছু টাকা পাঠান, পাঠাইলে আমরা আপনাকে মামলা থেকে অব্যাহতি দিব। এইভাবে সে দেখা গেছে যে আমাদের একটা ধারণা এবং তার বিকাশ স্টেটমেন্টটা আমরা অ্যানালাইসিস করে দেখলাম যে চট্টগ্রাম মহানগরী এলাকার সে সারাদিন সকালবেলা চলে আসে চট্টগ্রাম মহানগরীতে, এসে কোনো কোনো দিন ভিকটিম যে ভিকটিমকে টার্গেট করবে তার প্রথমে অ্যানালাইসিস করে তার প্রোফাইল, পরিবার, তার ব্যবসা বাণিজ্য সবকিছু সম্পর্কে জেনে নেয়, নিয়ে পরবর্তীতে তারা ওই মোবাইল নাম্বারে, ভিকটিমের মোবাইল নাম্বারে ফোন করে এরকমভাবে প্রতারণা করে আসছে। যেই মোবাইলগুলো থেকে, আধুনিক মোবাইলগুলো থেকে ভিকটিমদেরকে ফোন করা হইতো এবং বিভিন্ন সময় যে প্রতারণা করা হইতো সেই মোবাইলগুলো সিম এবং মোবাইল সেটগুলো সহ আমরা একজন আসামি গ্রেপ্তার করি চট্টগ্রাম জেলার পটিয়া থানার গ্রাম নয়ারহাট ইয়াকুবদণ্ড ইয়াকুবদন্ডি ইউনিয়ন থেকে। নাম হলো তার আবুল হোসেন সোহেল। তাকে আমরা গ্রেপ্তার করি ওই সিমগুলো সহ, ওই মোবাইল সেটটা সহ।
অভিযোগ রয়েছে, এর আগে একাধিক ব্যক্তির কাছ থেকেও ডিবি প্রধান পরিচয়ে এ ভুয়া ডিবি লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে বাদ যায়নি ব্যবসায়ীও। সবশেষে আইনজীবীর কাছ থেকে হাতিয়ে নিতে গিয়ে ধরা পড়লেন গোয়েন্দার জালে।
উনি আমাকে ফোন দিয়ে দেওয়ার সাথে সাথে আমি যখন ওনাকে ফোন দিলাম, ওনাকে আমার পরিচয় দিলাম, কথাবার্তা বললাম, উনি বলতেছে যে এই এখনই টাকা দিতে হবে, এত কথা বলার সুযোগ নাই, আমাকে দেড় লাখ টাকা দিলে তিনটা মামলা থেকে বাদ দেওয়া হবে, নাহলে নাহলে এখনই গ্রেপ্তার হবে, একটা মামলা চালান দেবো। আমি ডিবি প্রধান হাবিব বলছি। তো এটা বলাতে আমি বলছি ঠিক আছে, আপনার সাথে আমি সাক্ষাৎ করি, টাকা দিতে হলে সাক্ষাতে দেবো। এটা বলাতে হয়তো আমার সাথে সাক্ষাৎ করার সুযোগ নেই, আমার আরো অনেক কাজ আছে, দিলে এখনই দেন, না হলে এখন গ্রেপ্তার হয়ে যাবে, তিনটা মামলা এখন চালান দিব। তো এটা দেওয়ার পর আমি রীতিমতো আমি আতঙ্ক হয়ে হওয়াতে চিন্তা করে বললাম যে তারপর আমি একটু দেখি বলতেছি, হয় দেখা বলার সুযোগ নাই আমাকে। এরপর ফোন রাখার পর আবার ফোন দিয়ে হুমকি তুমকি যখন দেওয়া শুরু করতেছে, আমি চিন্তা করতেছি ছোট ভাইয়ের নিরাপত্তার কথা। তারপর বললাম যে একটা বিকাশ নাম্বার দেন। তো বিকাশ নাম্বার আমি দেড় লাখ টাকা দিয়ে দিলাম সাইড ধাপে। দেওয়ার পরে এর পরের দিন আবার দুপুর থেকে অনবরত ফোন দিতে আসে। ফোন দেওয়ার পর বলতেছে যে আপনাকে এখন দিতে হবে ষাট হাজার টাকা, না হলে মামলা একটা থাকে যাবে। তা আবার অন্য ঘন্টায় আবার একটা নাম্বার থেকে বলতেছে যে সিটিংয়ের বাসায় আমাকে বলতেছে কথা টিয়ন দিজন অল্প টিয়ার দিদিও এই দি দিলে হয়তো মামলাতে একটু মুক্ত হয়ে যান। এইভাবে বলাতে তারপর আমি চিন্তা করলাম, চিন্তা করে আবার আবার ওই ওই টাকাটাও দিয়ে দিলাম ষাট হাজার টাকা। আবার বলছে আমাকে দিতে হবে বিশ হাজার টাকা, আশি হাজার টাকা দিয়ে।
ফোন দিয়ে বলে যে আমি সিআইডি ইন্সপেক্টর হাবিব বলছি, আপনার বাড়ি কোথায়? আমি বললাম আমার বাড়ি সাতকানিয়া। আপনার তো তাইলে নদীর লোক, আপনার নামে দশটা মামলা হবে, আপনি র্যাব অফিসেও মামলা হবে, সিআইডি অফিসে মামলা হবে, আপনি দ্রুত কি করবেন করেন। এমন সিচুয়েশন ক্রিয়েট করছে, আরো মানে ওখানে কান্নাকাটির ইয়ে দেখাচ্ছে, আমার ফ্যামিলির কথা বলতেছে। এটা বলে উনি পাঁচ লাখ টাকা চায়। আমি মান সম্মানের ভয়ে ওরা এক লাখ টাকা বিকাশে দিলাম। ঠিক দুই ঘন্টা পর আবার আমার ভাগিনা, আমার একটা দোকান আছে, আমার ভাগিনাকে ফোন দিছে, সেম কথা বলে ওনার থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে। উনিও এসে জিডি করছে বাজিত থানায়, আমি খুলশী থানায় করছি। দীর্ঘদিন পরে হলো এই প্রতারক চক্রকে ডিবি ধরতে পারছে। ডিবিকে আমরা অসংখ্য ধন্যবাদ। আমরা চাই এই চক্রটা আরো প্রশাসন এর মাধ্যমে চক্রটা আরো ধরুক, এদের দ্বারা অনেক ক্ষতি হচ্ছে নিরীহ মানুষের, তো এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
প্রতারক এই ভুয়া ডিবি চট্টগ্রামের পটিয়া ইয়াকবদন্ডি ইউনিয়নের নয়ারহাট এলাকার মৃত আবুল কালামের ছেলে। তার রয়েছে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। Junayed Hasan, Somoy news, Chattogram.